যদি আমার এলাকার না আপনারা সবাই, তারপরে বলবো যে জাহিদ বাবুরে রেখে গেলাম। পড়াশোনার সংক্রান্ত কোনো যদি আপনাদের কখনো সমস্যা হয়, বাচ্চা পড়াইতে বা বাচ্চা ভালো একটা জায়গায় চান্স পাইছে কিন্তু দেখা যাচ্ছে যে অভাবের কারণে পড়াইতে পারতেছেন না, আমার সাথে যোগাযোগ করবেন। এই ব্যাপারে আমি আমার ব্যারিস্টার এমপি লাগবে না, আমি যে ব্যারিস্টার হিসাবে যা ইনকাম করি তা থেকেও আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। তারপরে আজকে এখানে যেহেতু পূজায় আসছি, পূজায় যারা এখানে আপনারা যারা আয়োজন করছেন তাদেরকে আয়োজক কমিটিকে আমি 5000 টাকা দিয়ে যাচ্ছি, যাতে সুন্দরভাবে আপনারা আয়োজনটা করতে পারেন। আরেকটা জিনিস হচ্ছে গিয়ে, এইভাবে ওই আগের মতো স্লোগান দিলে হইতো না। আমি আইতাছি, আমার স্লোগান দিতেছে, কইতাছে সুমন ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। আমার জানে কেমনে আমি কি 1 নাম্বার না 2 নম্বর জানেনি? এ আজকাল জীবনে প্রথম দেখছে। আজকে কইতাছে যে সুমন ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, এ এখনো জানেনি। এ জানে সুমন ভাই, তাই কি তার 2 নম্বর না 1 নম্বর না জানি বেজান মারতেছে স্লোগান। এটা বেজান মারন যেত না, আগে বুঝন লাগবো, জানন লাগবো। ভালোবাসার মানুষ হইলে ভালোবাসতে হইব, আর ভালোবাসার মানুষকে ঠকানো যাবে না। যে মানুষটা আপনার জন্য করবে, যে মানুষটা আপনার পরীক্ষা দিয়ে পাশ করবে, যে মানুষটা আপনার সুখে দুঃখে থাকবে, তারই বলতে হবে যে আপনি আমার আপনজন। আর এই মগজ তো আইলো চিনি না জানি না, সুমন ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, আর আইনজার পরে তাই টাকা আমাদের দিন। এটা যারা কয়, এটা আইনজার পরে বেশিরভাগ ওই নেতা, ওইটা কাম চলে। তা আমি যতদিন আছি আমার কাজ হইল গিয়া এমপি হিসাবে আমি 2 নম্বরে কোনো টাকা বানাইতাম না, আর কেউ বানাইতে দিতাম না। সাধারণ নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে থাকাই আমার কাজ। আমারে বড় বড় না, যারা একেবারে ঘামে গড়া মানুষ তারা ভোট দিয়ে আমার এমপি বানাইছে। আর আপনারা হয়তো এই ছেলেটা তুমি সরো, আপনারা হয়তো মনে করেন যে এমপি মানে হইলে মোটা হইতে হইব, এ পাঞ্জাবি পরা থাকতে হইব, আর একেবারে মনে করেন নড়তে ছড়তে পারে না, আস্তে আস্তে এরকম না। এমপি মানে এখন হইলো কামলা, ঘাম পড়তে হইব। ঘামের মধ্য দিয়া আমি সবসময় বলি যে ঘাম কখনো প্রতারণা করে না, আর যারা ঘামের মধ্য দিয়া বড় হয় তারা ইতিহাস বদলাই দেয়। আমি কিন্তু শুধু এমপি হইতে আসি না, ইতিহাস বদলাই দেওয়ার জন্য আইছি। আমি বিশ্বাস করি এক এমপি চাইলে একটা এলাকারে আপনার ছেলে যেভাবে ভালো করলে যেভাবে বাপ মা সুখে থাকে, আমি বিশ্বাস করি একটা এমপি যদি ভালো করে তার এলাকার সকল জনগণ সুখে থাকে। এবং এটা আমি নিশ্চিত করব, আপনাদের জন্য একটা উদাহরণ তৈরি করব। আপনারা আমার জন্য আশীর্বাদ রাখবেন।
মাটির উপরে হয়তো আমরা এক জায়গার না, আপনারা হয়তো সিলেটের মালনীছড়া, আমার বাড়ি হয়তো এই হবিগঞ্জের চুনারুঘাট। মাটির উপরে হয়তো আমরা বিভিন্ন জায়গায় থাকি, কিন্তু আমি বিশ্বাস করি মাটির নিচে আমরা এক জায়গায় থাকবো, আমাদের আত্মা হয়তো এক জায়গায় থাকবে। সুতরাং মানুষ হিসাবে সবসময় একজনের প্রতি আরেকজনের অধিকার থাকবে। এই অধিকারের দোয়াই নিয়ে আজকে আপনাদের এখানে আসছি। আপনারাও এই অধিকার নিয়েই কোনো না কোনো একদিন আমাদের এখানে বেড়াইতে যাবেন, এতে আত্মার সাথে আত্মীয়তা তৈরি হবে। ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ওই টাকাটা যাই পাবো না, নিয়ে নাও। Thank you, thank you, thank you, thank you. হ্যাঁ, কইছে, কইছে, দেখো, কইছে, কুনানো, চুনারুঘাট কুনানো? আমরুট।